গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rinki's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে ব্লগটা স্টার্ট করছি, গোপুসোনাকে পুজো দিয়েছি, পুজো দেওয়ার থেকে ব্লগটা স্টার্ট করছি। এই দেখো গোপুসোনাকে পুজো দেওয়া হয়ে গেছে, সকালবেলায় পুজো টুজো দিয়ে নিয়েছি। আর মেয়ে স্কুলে চলে গেছে, ওকে স্কুলে দিয়ে এসেছে, আজকে ভাইয়ের সাথেই গেছে স্কুলে। আর তাই তখন ভাই বললো যে আমি ওকে নামিয়ে দিয়ে যাচ্ছি, তোকে আর যেতে হবে না। তো তার আজকে দিদা বাড়ি নেই, দিদা বাড়ি থাকলে সকালবেলার পুজোটা দিদাই দেয়। তো আমি সকালবেলায় গোপুসোনাকে তুলে পুজোটা দিয়ে নিলাম। আর এখন রান্না বান্না আছে, আর একটু মাছের ঝোল করতে হবে। আজকে বোনও বাড়ি আছে। তো চলো গোপুসোনাকে দেখিয়ে দিচ্ছি। দেখো গোপুসোনাকে দিয়ে নিয়েছি, আবার দুপুরবেলায় দিতে হবে। চলো নিচে যাব এখন। একটু চোখ মুখটা ধুয়ে চলে এসেছি, মেয়েকে নিয়ে আসতে যাবো। আজকে 1:30টার সময় ছুটি হবে। আর জামা প্যান্টটা পরবো, আর ছাদে গিয়ে মার এই জামা কাপড়টাও মেলে দিয়ে আসবো। এখন 1টা বাজে, মেয়েকে নিয়ে আসবো, তারপরে এসে মাছের ঝোলটা রান্না করবো। শুধু মাছের ঝোল করতে হবে, আর কিছু করতে হবে না। আর বাসন কটা আছে ও কটা শুধু ধুতে হবে। তো চলো রেডি হয়ে নি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। খুব মেয়েকে নিয়ে চলে এসেছি। বাইরে এত পরিমাণে রোদ, তোমাদের কি বলবো, এখন থেকে গায়ে জ্বালা পোড়া করা শুরু হয়ে গেছে, এরপরে যে কি হবে জানি না। এখনো ড্রেসটা খোলেনি, এখন হচ্ছে গিয়ে খুলবে, খুলে স্নানটা করতে যাবে, গা ধুবে বলছে, গরম লাগছে খুব। আর ও গা ঠা ধুয়ে নিক, আমিও চেঞ্জ করে নিয়ে মাছটা একটু রান্না করে নেব, রান্না করে ওকে খেতে দেবো। তো চলো রান্নাটা করে নিই। বোনেরও স্নান হয়ে গেছে, যাও তুমি হচ্ছে চলে যাও, আর আমি হচ্ছে চেঞ্জ করে নিই। দেখো আমি রান্নাটা করতে বসে গেছি। আজকে একটু কাতলা মাছ রান্না করব। কাতলা মাছটা তো সবসময় তো ওই ঝাল ফাল এইসব দিয়েই করা হয়, আজকে একটু অন্যরকম ভাবেই করব। তো মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, চলো দেখাচ্ছি। দেখো মাছটা ভাজা হচ্ছে, এখানে আর কয়েক পিস আছে, প্রায় ভাজা হয়েই যাবে এক্ষুনি। আর এখানে একটু টমেটো আর একটু পেঁয়াজ ঘষে নিয়েছি, আর এখানে একটু হলুদটা রেখেছি, জলে ভেজাবো। আর পোস্ত দিয়ে আর সর্ষে দিয়ে আজকের মাছটা করব। এই দেখো মাছটা ভাজাও হয়ে গেছে, মাছটাকে তুলে নিই চলো। দেখো এখানে পোস্ত সর্ষে আর কটা কাঁচা লঙ্কা বেটে নেব ভালো করে, বেটে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আর এই মাছ কটাও ভাজা হয়ে গেছে প্রায়, আর এই কটা তুলে নিয়েছি ভেজে।
তো চলো বেটে নিই। এই দেখো কালো জিরে ফোড়ন দেবো। এই যে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, আর মাছগুলো সব ভেজে নিয়েছি। আর এই দেখো এখানে মশলাটাও বেটে নিয়েছি। আর বোন এখানে তেলটা কেটে দিচ্ছে। সাবধানে বোন, অনেকদিন পর বোন এসে বসেছে। ও শ্যাম্পু ট্যাম্পু করে এসেই বসেছে।
হেভি কঠিন কাজ এটা।
সত্যি কঠিন, মানে ভয় লাগে। আমি তো সেদিন এক প্যাকেট তেল ঢেলে দিয়েছি, আর ও তো এখন গা ধোবে গা ধোবে করে এখনও যায়নি।
ঘরে দেখ, ঘরে দেখ।
সাবধান সাবধান, একটু পরে যা, একটু পরে যা। চলো ঢালা হয়ে যাক। এই দেখো তেলে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে ভেজে নিয়েছিলাম, তারপরে সর্ষে আর পোস্তটা দিয়ে ভালো করে নাড়াচ্ছি, নুন হলুদ দিয়ে দিয়েছি। চলো হয়ে গেলে তোমাদের সাথে আবার শেয়ার করছি। দেখো ঝোলটা ফুটছে, হয়ে গেছে। আর একটু টানবে, তাই আমি আস্তে করে কমিয়ে দিয়ে রেখেছি। এবারে ধনে পাতা দিয়ে দেবো। দেখো
দেখো মাছের ঝোলটা কি সুন্দর কালারফুল হয়েছে। এরকম মাছের ঝোল অবশ্যই তোমরা করে খেয়ে বলো আমাকে কেমন হয়েছে, দারুণ দেখতে হয়েছে। তো চলো পরে কথা বলছি আবার।
আমার বোনের মেয়ের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদেরকে তো মাছের ঝোলের রেসিপিটা দেখালামই, মাছের ঝোলটাও হয়ে গেছে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে বোন আমার মেয়ের। তো আমরা খেয়ে দিয়ে একটুখানি বসেছি এই ঘরটায়, একটু রেস্ট নেব বলেই বসেছিলাম। তো মনে হলো ভিডিওটা এন্ড করা উচিত, তার জন্য আমি চলে এসেছি। আর সত্যি কথা বলতে আমি আর ভিডিও ফিডিও কিচ্ছুই করব না। তোমাদেরকে এটা জানানোর ছিল, ভিডিও করব না, কারণ ভিডিও করলে অনেকে অনেক কিছু বলছে যেটা সত্যি কথা। আর আমি তো ধৈর্য নিয়েই ভিডিওটা করছিলাম, আমার হাজব্যান্ডের জন্য ভিডিওটা করতে নেমেছি। তো সবাই অনেক অনেক কিছু বলার কারণে হয়তো বা আমাকে ভিডিওটা বন্ধ করে দিতে হতেই পারে। জানি না কত দূর কী করব। মনে তো হচ্ছে সেটাই যে ভিডিও আমাকে বন্ধ করতে হবে, ভিডিও আর করব না। হয়তো বা তোমাদের সাথে আর কখনো আমার দেখা হবে না। খুবই কষ্টের, মানে এটা খারাপ লাগছে আমার।
কিন্তু মনে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা উচিত যে কি কারণ। অনেকে আমাকে নেগেটিভ কমেন্ট করে, সবাই সব কিছু জানার পরেও আমাকে নেগেটিভ কমেন্ট যখন করে আমার খুব খারাপ লাগে। আমি কারোর কমেন্ট নিয়ে বলতে চাইছি না, তো তোমরা হয়তো বা বুঝতে পারছো যারা আমার পরিবার, আমার ভালো চাও সবসময় তোমরা আমাকে আমার ভিডিও দিতে বলো। কিন্তু কিছু কিছু মানুষ আছে তাদের জন্য আমার খুব খারাপ লাগে যে তারা সবটা জেনেও আমাকে যেভাবে ফোর্স মতো করে না, ওটা না ঠিক মেনে নেওয়া যায় না। আজকে আমার পজিশনটা কি একমাত্র আমিই বুঝতে পারছি, আমার কতটা কষ্ট হচ্ছে একমাত্র আমিই বুঝতে পারছি, আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আর পৃথিবীতে একটা সিস্টেম আমি দেখেছি, যখন আমি মানে কি বলবো, একটা টাইমে হয় এরকম যে কিছু মানুষের সাথে কিছু কথা আমি শেয়ার করছি, তারপরে হয়তো বা এমন পরিস্থিতি আসে তাদের সাথে হয়তো বা কথাটা বলা বন্ধ করে দিতে হতে পারে। সেটা মানুষ বুঝতে চায় না কি কারণ কেন, কিন্তু মানুষকে বুঝতে হয় যে এই মানুষটা এরকম ছিল না, কিন্তু কেন হলো, পরিস্থিতির কারণেই সব কিছু হয়। আমিও পরিস্থিতিটা আমার অনেকটাই খারাপ, যার হাজব্যান্ড মারা গেছে তার তো আর কিছু নেই নতুন করে ভাবার। তো প্রথম থেকে যারা আমার পাশে ছিল তারা অবশ্যই আমার পাশে আছে, যেমন তোমরা আমার পরিবার, তোমরা যেভাবে আমার পাশে ছিলে তোমরা সেভাবেই আছো। আর আমার ওদিকে দিদি, বাবা মা, দাদা দিদির মেয়েরাও সবাই আমার পাশে আছে একই রকমভাবে। আর বাবা মা ভাই বোনের কথা কি বলবো, তারা তো আছেই। তবুও মানে মনের মধ্যে একটা আলাদা রকম কষ্ট এটা তো থাকবেই। তাই আমি বাধ্যতামূলক আমাকে মনে হচ্ছে আমার ভিডিওটা বন্ধ করতে হবে বা ভিডিও থেকে আমাকে দূরে থাকতে হবে। কিছুই ভালো লাগছে না আমার, যেটা সত্যি কথা। আমি কি করব, কখন না কি করব না, আমি কিচ্ছু বোঝাতে পারছি না। তাই তো আমি নিজে একটা সিদ্ধান্ত নিয়েছি, বাকিটা তোমাদের কাছ থেকে আমি জানতে চেয়েছি আমি কি করব না করব। তোমরা যেটা বলবে আমি সেটাই করব। তোমরা যদি বলো যে না ভিডিও করো না, আমি ভিডিও আর করব না। যদি তোমরা বলো না ভিডিও করো, আমরা সবাই তোমার পাশে আছি, দেখবো, তাহলে আমি ভিডিও করব। আসলে দেখো যে শর্টস ভিডিওগুলো আমাকে যখন আপলোড করতে হয়, শর্টস ভিডিও তো আমার মেয়েটাকে নিয়ে ভালো থাকার জন্যে আমার ভিডিওগুলো করতে হয়। ওর সামনে ওকে নিয়ে একটুখানি ভিডিও করলে ওর মনটাও ভালো থাকে, আমার মনটাও ভালো থাকে, তাই করি। তো অনেকে সেটাও ভাবে যে মনে নাকি ওর কষ্ট, তারপরে আবার এই ভিডিওগুলো করছে কিভাবে। এটা তো সত্যি কথাই যে এখান থেকে আমার একটা আর্নিং আসলে আমি আমার মেয়েটাকে নিয়ে চলতে পারবো, ভালোভাবেই চলতে পারবো। ইউটিউব সম্পর্কে তো অনেকের ধারণা থাকে না যে এটা করলে কি হবে, এটা করে লোককে দেখিয়ে কি হবে, কাজ করে খাও, হ্যানা ত্যানা। হ্যাঁ, কাজ তো করতেই পারি, কিন্তু আমার বাচ্চাটাকে নিয়ে, আমি বাচ্চাটাকে ফেলে রেখে আমার বেরোনোটা সম্ভব না, কারণ আমার বাড়িতে কেউই থাকে না, সবাই বেরোয়। আমি যদি বেরিয়ে যাই আমার বাচ্চাটাকে কে দেখবে? তো আমি বাড়িতে বসে এই সিদ্ধান্তর জন্যে আমার ভিডিওটা করা শুরু করেছিলাম, আমার হাজব্যান্ডকেও দেখা হবে, আমার মেয়েকেও দেখা হবে। তো তোমাদের আশীর্বাদে বা তোমরা পাশে ছিলে বলে আমার হাজব্যান্ডের ট্রিটমেন্টটা আমি করাতে পেরেছিলাম। যে কদিন ছিল হয়তো ওকে আমি বাঁচাতে পারিনি, কিন্তু আমি করাতে পেরেছি তোমাদের আশীর্বাদে, তোমাদের সহযোগিতায়। তো সেরকম আমার মেয়েটাকেও আমি চেয়েছিলাম যে আমি পাশে থেকে ওকে হচ্ছে গিয়ে মানুষ করব, আমি পাশে থাকলে ওরও সাপোর্ট বাড়বে যে আমার মা বাড়ি আছে। সে আমি একটা কাজ, এটাও তো আমার একটা কাজ, কাজ করে আমি এগোতে চেয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যজনক আমার হচ্ছে গিয়ে ভিডিওতে ভিউজটাও সেরকম হয় না। ভিউজ না আসার কারণে আমার আর্নিংটাও বন্ধ হয়ে যাচ্ছে। তো সেই কারণেই আমাকে ভিডিও বন্ধ করতে হবে। আমি বাধ্য হলাম যে হয়তো বা আমাকে ভিডিওটা বন্ধ করে দিতেই হবে। তোমাদের সাথে হয়তো বা আর কখনো দেখা হবে কি না জানি না, কিন্তু তোমরা যেভাবে আমার পাশে ছিলে, সাথে ছিলে, অবশ্যই তোমরা থাকবে। আমি তোমাদের কখনোই ভুলতে পারবো না। তোমাদের মতো মানুষ সবাই যেন পায়, আমি এটাই চাই। ভগবানকে বলি সবাই ভালো থাকো। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওর কথাগুলো জানি না কার কতটা ভালো লাগবে বা খারাপ লাগবে, সবাই প্লিজ কমেন্টে বলো আমি ভিডিও করব কি করব না, কারণ আমার খুব খারাপ লাগছে তার জন্যই বললাম। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। জানি না কি করব, সব কিছুই তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমরা যেটা বলবে আমি সেটাতেই রাজি। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।